হ্যালো বন্ধুগণ, আজকে আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। জামাই ষষ্ঠীর জন্য দিদিরা সবাই মিলে চলে এসেছে আজকে।
এই দেখুন তন্না দাস, দেখুন পুরো ঘেমে নিয়ে গেছে। এখন আমাদের রাঙামা, রাঙামা পেছনে কটা, আর রাঙামাকে দেখাচ্ছি। ও রাঙামা ঘরে গো, এই দেখো আমাদের রাঙামা, দেখো আমাদের মেজমণি, দেখো আমাদের ছোটমণি, দেখো আমাদের মামুনি, দেখুন দেখুন গরম গরম 100% লাভ লাভ লুচি। সেটা মণি তোলো,
ছোটমণি দোল
দেখো দেখো, এই দেখো দিদু লুচি বানাচ্ছে।
আমি কালকে শ্যাম্পু করবো।
এই দেখো, এই মামুনিটার নাম নতুন কি জানেন? খেন্তি বুড়ি, জানেন এই নামটা? আপনারা কাটা দিন দাদা বৌদির ভিডিও।
দাদা, এটা হচ্ছে দিদু স্পেশাল পরোটা।
দিদুর স্পেশাল পরোটা দেখুন, দিদুকে দেখা দিন। দেখুন আটা মাখছে।
কালকে চিকেন চাপ হবে তো, সেই জন্য মা আজকে রাত্রিরে চিকেনটাকে ভালো করে মশলা মাখিয়ে ফ্রিজে এখন রেখে দিচ্ছে। সকাল সকাল পেঁয়াজ নিয়ে বসে গেছি বিরিয়ানির জন্য। যে পেঁয়াজগুলো কাটা হবে একদম ঝিরঝির করে কেটে নিচ্ছি। কাটতে কাটতে চোখের জল বেরিয়ে গেছে। মানু খাবে বলেছে বিরিয়ানি আর চিকেন চাপ। মানুর জন্য মেনু ঠিক হয়েছে। ওখানে বিরিয়ানি ভাত হচ্ছে আর এখানে পেঁয়াজ ভাজা। ভাত ফুটে গেছে, নামিয়ে ফেলবো। মা এখন বিরিয়ানি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছে, আর দিদা এখানে দেখতে এসছে, বলছে কিভাবে রান্না করিস বিরিয়ানি একটু দেখে নি। বিরিয়ানি যে চিকেনটা দেওয়া হবে তার মশলাটা ভালো করে মা মাখিয়ে রেখে দিয়েছে।
কালকে চিকেনটাকে ম্যারিনেশন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সকালে করলে দেরি হয়ে যাবে।
এটা কিসের?
এটা বিরিয়ানির মাংসটা কষা।
আলুটা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে, আর এখানে মা চিকেনটাকে এখন কষছে। যা সেন বেরিয়েছে না, ও মানু কেন পাগল হয়ে যাবে না? কতবার যে এসে খোঁজ নিয়েছে, হয়েছে হয়েছে, 3-4 বার তো হয়েই যাবে, খোঁজ নিচ্ছে।
দিদু হলো, আমাকে একটা দেবে পিস হয়ে গেলে।
আচ্ছা, হয়ে গেলে দেবো।
লেগ পিস রেখে দেবে।
আচ্ছা, লেগ পিস রেখে দেবো তোমার জন্য।
আর আমাকে এটা মাখিয়ে দেবে।
ওইটা কেন হয়নি?
হয়ে যাক তারপর তোমার জন্য।
ও দিদু, গন্ধ অনেকটা হলো, একটু হলো।
হ্যাঁ, এই হয়েই এসেছে।
ঠিক আছে, আমাকে ডাকবে।
কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস?
দিদি বাড়ি।
টাটা। <laughs> চিকেনটা কষছে, তার মাঝে কতবার যে এসছে সবাই, কতবার জিজ্ঞাসা করছে হলো হলো। চিকেন চাপে যে চিকেনগুলো আছে সেগুলো মশলাগুলো ভালো করে আগে চেঁচে নিতে হবে। চেঁচে নিয়ে তারপর একের পর এক চিকেনগুলোকে ভাজতে হবে ভালো করে। আর চিকেনগুলো যখন দিয়েছিল না, এত তেল ছিটকাচ্ছিল দূর থেকে, সেই জন্য ক্যামেরায় করেছিলাম। জামাই ষষ্ঠীর মেনুটার কিন্তু আমার বোনপোই ঠিক করেছে। আমার বোন বলেছিল মটনের ঝোল ভাত করতে, আর আমার বোনপো বলেছে মটন ঝোল ভাত তো প্রায় আমি বাড়িতেই খাই, চিকেন বিরিয়ানি আর চিকেন চাপ কি আমি বাড়িতে পাই? দিদুর হাতে স্পেশাল তো আমাকে রান্না খেতেই হবে। আমার বোনপো এতবার যে বলেছে, আমার মা শুনে বলছে নাতিটা অতবার করে বলছে যখন তাই করা হোক রান্না। এখানে চিকেন চাপ হয়ে গেছে। আর বাপি এইসব তো খায় না, বাপির জন্য আলাদা করে মাছ রান্না হচ্ছে, বাটা মাছ ভাজা। আর বিরিয়ানিটা হলেই হয়ে যাবে।
দেখো বাবাই খাচ্ছে, দেখো রাঙা মাছ, দেখো মামা মামা খাচ্ছে, আর দেখো মামুনি লেগ পিস খাচ্ছে। ওই দেখুন আমি, দেখেছেন আমাকে? আমি খাবো না এখন, 5 বছর পর খাবো। দেখুন সবাই খেতে বসেছে, আর আর ফেন্টি বুড়িটা ফোন দেখছে।
ছোট মনি কি করছে?
আরে ফেন্টি বুড়ি তো আসল নাম।
ছোট মনি কি করছে? ছোট মনি
এই দেখো লেগ পিস খাচ্ছে, দেখেছো?
খেয়েছিস তুই?
ছোট মনি এখনো লেগ পিস খাইনি।
জামাই কত বেলায় খেতে এসছে গো, তাও কত ব্যস্ত, ফোন দেখতে দেখতে খাচ্ছে। কত বেলায়।
এটা কি ব্লগ হবে?
হ্যাঁ, কটার সময় এলে? টাইমটা দেখাও।
নিজেরা এসিতে বসে আছে এখানে,
কি করবা, খাওয়া দাওয়া হয়ে গেছে।
আমন্ত্রণ জানানোর লোক নেই, এখন বলছে কটার সময় এসছে।
আজকে আমার বরের স্কুল ছিল, স্কুল থেকে এসে তারপর জামাই ষষ্ঠীর নিয়ম পালন করা হচ্ছে। তাও অত বেলায় এসছে বলে 4:30 এসেছিলো বলে মা চিড়ে মুড়কি এখন দেয়নি, এখন বিরিয়ানি দিয়ে দিয়েছে খাওয়ার জন্য। জামাইবাবু এসেছিলো কিন্তু দুপুর 1টার পর, সেই জন্যে আর জামাইবাবুকে চিড়ে মুড়কি তখন দেয়নি। বললো এখন বিরিয়ানিটা খেয়ে নাও, রাত্রিরে তোমাকে চিঁড়েটা দেওয়া হবে। আর দিদিদের অসুখ চলছে, মা যদিও দেয়নি, বললো আজকে তো ষষ্ঠী, একটু হলেও মুখে দিতে হয়, সেই জন্যেই দিদা ধরিয়ে দিয়েছে। আর পার্থ বলছে আমি অত বেলায় বিরিয়ানি খেয়েছি, খেতে পারবো না, রাত্রিরে একটু নিয়ম পালনের জন্য সব কিছু দেবেন। আর এখন সেই জন্য ও খাচ্ছে। রাত্রিরে লুচি আলুর দম সবই হয়েছিল, ওরা তো কেউই খেতে পারে না রাত্রিরে, অত কিছু খাওয়ার পর আর খাওয়া যায় না। ষষ্ঠীর একদিনে সব কিছু খাওয়া সম্ভবও নয়। রাত্রিরে লুচি আর আলুর দম মেনুতে হয়েছিল, তোমাদের সাথে আর ভিডিওতে শেয়ার করতে পারলাম না, কারণ ভিডিও করতেই ভুলে গিয়েছিলাম।
ভালোই বাসবো না। এই ফোনগুলো এখানে এসে একদম বদমাশ হয়ে যায়, খালি ফোন নিয়ে খেলা, আর এইটুকু খাচ্ছে খালি হাত দিয়ে।
তোরা বাড়ি চলে যাচ্ছিস বলে।
একবার করে এসে কোলে নিয়ে চলে যায় না। হ্যাঁ, ঠিক হয়েছে।
টাটা করে দাও।
তুই পড়াশোনা করলে বিয়ে বাড়ি শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো। হ্যাঁ, একদম পড়াশোনা করলে শ্বশুর বাড়ি পাঠিয়ে দেবো।
বলে টাটা। বলে টাটা, আমিও চলে যাচ্ছি মানু দাদার সাথে। আমিও চলে যাচ্ছি, টাটা, বাই বাই।
দেখতে দেখ না, হ্যাঁ করে দিচ্ছে।
আরে মানু দাদা নিয়ে চলে যাবে।
জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা। আসছে সবাই মিলে মিশে, জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে
এখানে আছে।
দিদি টাটা, বড়মণি টাটা, বড়মণিকে টাটা করে দাও। আমি ভেবেছিলাম দিদিরা ষষ্ঠীর দিন এসে দশহরা কাটিয়ে যাবে, কিন্তু দিদিদের তো অসহ্য হয়ে যায়, পরের দিনই নখ কেটে চান করতে হবে, সেই জন্য আরও চলে গেল।